বৃষ্টি বা বজ্রপাতের সময় কই মাছ মাটিতে উঠে আসে। এটি অনেকের কাছে বিস্ময়কর ও রহস্যময় একটি দৃশ্য। তবে এর পেছনে রয়েছে একদম প্রকৃতিগত এবং বৈজ্ঞানিক কারণ। কই মাছ একটি ল্যাবিরিন্থ প্রজাতির মাছ, যার শরীরে একটি বিশেষ শ্বাস প্রশ্বাস অঙ্গ থাকে। এই অঙ্গের মাধ্যমে তারা সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে। তাই অন্যান্য মাছের তুলনায় কই মাছ পানির বাইরে কিছুটা সময় বেঁচে থাকতে পারে। যখন বৃষ্টির কারণে জলাশয়ে অক্সিজেনের পরিমাণ হঠাৎ কমে যায় বা পানির গুণমান খারাপ হয়, তখন কই মাছ মাটির দিকে উঠে আসে কিংবা পানির বাইরে বেরিয়ে এসে বাতাস থেকে শ্বাস নেয়। এছাড়াও বজ্রপাত বা বৃষ্টির সময় প্রকৃতির চাপ ও কম্পনের তারতম্য কই মাছের আচরণে প্রভাব ফেলে। বজ্রপাতের গর্জন, আলো এবং বৃষ্টির ভারী শব্দ মাছের মধ্যে ভয় বা দিকভ্রান্তি তৈরি করে। এর ফলে মাছ চারপাশের পরিবেশকে হুমকি স্বরূপ ভাবতে শুরু করে এবং নিরাপদ জায়গা খুঁজে পানির বাইরে উঠে আসে। অনেক সময় তারা জলাশয়ের ধারে চলে আসে, আবার কখনো কখনো তারা শুকনো মাটির উপরও চলে যেতে পারে। বৃষ্টির সময় খাল, বিল, ডোবা, নালায় পানি উপচে পড়লে মাছদের জন্য নতুন নতুন জলাশয়ে যাওয়ার পথ খুলে যায়। তখন কই মাছ মনে করে সামনে আরও বড় বা নিরাপদ জলাশয় রয়েছে, তাই তারা সেই দিকেই এগিয়ে যেতে চেষ্টা করে। এমনকি তারা মাটি ও কাদার উপর দিয়ে গড়িয়ে বা পাখনার সাহায্যে ধীরে ধীরে চলাফেরা করতে সক্ষম। কিছু গবেষক মনে করেন, বৃষ্টির সময়ই কই মাছের প্রজনন ঋতু শুরু হয়। এই সময় তারা ডিম পাড়ার জন্য বা সঙ্গী খোঁজার জন্য জায়গা পরিবর্তন করতে চায়, যা তাদের মাটির দিকে উঠে আসার আরেকটি কারণ হতে পারে। সব মিলিয়ে এটি একটি জৈবিক ও অভিযোজনগত আচরণ, যা প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে বেঁচে থাকার প্রমাণ দেয়।